বন্ধুরা, ঠান্ডার দিন পড়ে গেছে, আর ঠান্ডার দিন পড়ে গেছে মানে ঠান্ডার যেসব জিনিস খাওয়ার ইচ্ছা করে, এই যে হাঁড়ি পাতিল নিয়ে চলে গেছে, হারা বাড়াই গেছি যে খেজুরের গাছত তাড়ি লাগাবার জন্যে। আর আছে আর কজন, চারজন। চারজন যদি একটা একটা গাছের তাড়ি লাগাবা যায়, ওই যে গাছটা দেখা যাচ্ছে দূরত, ওই যে গাছটা, ওটা লাগামো আজকে তাড়ি। এই যে দেখো, আসি দেখি গাছটা একদম পিঁপড়ে ছাঁকি মুখি নিয়ে নিয়েছে। এই যে সঞ্জিত দা, এর নাম আছে সঞ্জিত, তাড়ি লাগাবি গাছত। এই দেখো দেখো, এই একটা পাখির ভাষা ছিল, পাখি নয় ইন্দুরের ভাষা ছিল, ইন্দুর ইন্দুর, মানে আমার গ্রামের ভাষায় যেটা বলি আর ইন্দুর। এমনি ভালোবাসা খুব গেলে তো ইঁদুর, কিন্তু হারা ইঁদুর কই না, হারা কই এন্দুর। এই যে দেখো হাঁড়িটা, দেখো কতগুলো পিঁপড়া। আগের দিন যে লাগা ছিল, আগের দিন প্রচুর পিঁপড়া ছিল, এর থেকে বেশি ডবল পিঁপড়া ছিল। এই যে আগে ধুই দিব হবে, ধুই দেওয়ার পর আস্তে আস্তে উপর দিয়া একটু ছালটা কাটিয়ে নেবো হবে, কাটিয়ে নেওয়ার পর তারপর লাগাবো হবে। যে ভালো করে ধুই দিয়েছে। দেখো দেখো দেখো, তোমার গ্রামত কি তোরা লাগান তাড়ি? এই গাছে তাড়িটা মিষ্টি করে, কারণ এই যে সারাদিন রোদ পায় তো, তার জন্যে ভালো করে কাটেছে।
শেয়ারে আগে শেয়ার ঢুকে যাবে দেখে।
তাড়ি লাগালিয়ে তাড়ি লাগা নিয়ে যদি কেউ তোরা না জানেন, তাহলে হঠাৎ করে কিন্তু কেউ তাড়ি লাগাবা যান না, কারণ একটা গাছ উল্টাপাল্টা চাচা চাচা পড়লে গাছটা মরে যাবে।
এই দিন পুরো মুখ গাড়ি যাই গেল,
এই যে হালকা হালকা ধীরে ধীরে।
পানি শুরু হয়ে গেছে, রোদ রোদ পাচ্ছে এটা।
সেই জন্য কি আছে না
তো কে কোনটা থেকে দেখেছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার গ্রামের ভাষাগুলো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কে কোথা থেকে দেখেছেন ওটা তো কই দিন কমেন্ট করে জানাবেন। একটা গাছে তাড়ি লাগা হয়ে গেছে, ওই গাছে লাগাই দেওয়ার পর এই জায়গায় যাচ্ছি, তখন আমি ভিডিওটা শুরু করবো। এই যে দেখো, তো তোরা যদি কেউ তাড়ি লাগানো শিখতে চান তাহলে কমেন্ট করে জানাও। এরপরে ভিডিও সঞ্জিত দা কেমন করে তাড়ি লাগায় সেটা ওই নিজে জানাবি।
কই দিন উনি
আর যেদিন কুয়াশা সেদিন তো আরও সুবিধা,
না, ওই ওই কই দিয়েছে তো, তা ঠিক আছে, মুইও কই দিয়ে দাও। এই যে এই যে এই যে চুরি করবো, তারপর শেষ, তারপরে মুই অন্য গিয়ে তাড়ি লাগাম তো মুই সেই হিসাবে লাগাম, মুই লাই আলো ধোয়াই ধোয়া মোর খাওয়া আমি বন্ধ।
প্লাস তারপরে প্লাস নিয়ে আসবি।
কানে হ্যাঁ
ওই ওই পেকা তোরা দুবাই শেয়ার, এই পেকা হারা দুবাই শেয়ার। আরে আরে আরেকটা নাই যে আমার।
দেখ
কে রে?
চারটের মুখে
প্রতাপের সাথে।
কৌশলের তো ইয়ে ব্ল্যাক লিস্ট তো চালু হয়ে গেছে আমার খাতার ব্ল্যাক লিস্ট নাম পড়ে গেছে।
এই যে তারপর আরেকটা কাজ আছে যে এই যে জিবাটা, মানে যেটাতে তাড়িটা পড়বি কলসি, সেটা ভালো করে লাগাবো হবে, না হলে তাড়িটা বাইরে বাইরে চলে গেলে তো তারপর দিন সকালে এসে দেখবেন যে শুধু পিঁপড়েগুলো পড়ে আছে কলসির।
মৌমাছিগুলো আসে না,
তার জন্যে এই জিবাটা ভালো করে লাগাবো হবে, আর না না লাগালে তাড়ির জায়গাত বাড়ি খান।
মৌমাছিগুলো আসে না। হ্যাঁ,
দেখো সুন্দর করে লাগাই দিলেই এই যে তাড়ি পড়া শুরু হয়ে গেছে ওটা গাছ দিয়ে, দেখেছেন? দেখো দেখো ওই যে এটা আবার ধোয়া চলছে। এটা কিন্তু আগের গাছটা,
দাঁত দাঁত জীবাণু ধোয়া ভালো করি।
একটা ক্লিপ ছিল তার জন্য এটা ঢুকাই দিনু। এই যে এই যে ধুয়ে দিয়েছে, হ্যাঁ কালী ঠাকুরের জিবার মতন বাড়াই আছে।
কদিন হয়ে লাগা নিয়াতে
এই চারিদিক দিয়ে দুই দিক সব দিক থেকেই আস্তে আস্তে ধীরে ধীরে এক জায়গা দিয়ে পড়বে এই যে তাইটা, এই কলসিটা লাগাই দেওয়া হবে এখন।
রায় রায়। হ্যাঁ,
একদিন চুল বানিয়ে দিলাম।
এই যে বাঁধিয়ে দিয়েছে সুন্দর করি, উপর থেকে একটা দড়ি আছে, ওই দড়ির সঙ্গে টানা থাকবি, আর নিচে একটা দড়ি আছে ওটা দিয়ে চাপা বাঁধ থাকবি, যেন উপর থেকে যেন নিচে না ঝুলে যায় আর সাইড থেকেও যেন এদিক ওদিক না হয়। দেখতে থাকো তোরা ভিডিওটা।
ওই ইয়ে হয়ে গেছে তো।
এই যে সাইড থেকেই বাঁধা পড়ে গেল টন টন করি
ছোটবেলা তো করবা, ওই যে জানলাটা খুলে হ্যাঁ করে দেখাবো সোজা।
তুই লাগা।
দি কষি বান, হুম যেন এক চুল না নড়ে। এই যে দেখো তাড়ি পড়া শুরু হয়ে গেছে, দেখো ওই যে দেখো তাড়ি পড়া শুরু হয়ে গেছে। কে কলসি ভর্তি হয়ে যাবি, কে কে খাবেন কমেন্ট করে কও।